বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি রাষ্ট্র পরিচালনার জন্য, রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা কর্মসূচি উনি আমাদের মাঝে বিতরণের নির্দেশ দিয়েছেন।
আমার শরীর যাইছি না।
আমরা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মাঝে এই একত্রিশ দফা কর্মসূচিতে কি হবে, বিএনপি ক্ষমতা আসলে দেশ কিভাবে পরিচালিত হবে, সেই জন্য এই একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আর আমাদের বিএনপির এই আসনের যে মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, তিনি আমাদেরকে পাঠিয়েছেন আপনাদেরকে সালাম পৌঁছে দেওয়ার জন্য। আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাব, আপনাদের যেমন আজকে বাড়ি আছি, আমরা এই ছয় নম্বর ওয়ার্ডের যত বাড়ি আছে প্রত্যেক বাড়িতে আমাদের নেতাকর্মীরা যাবেন এবং গিয়ে আপনাদের আপনাদের সাথে মত বিনিময় করবেন এবং আপনাদের আমাদের এই ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের সালাম আপনাদেরকে দিবেন এবং উনি কিছু কথা বলছেন, সেই কথাগুলো আপনাদেরকে জানানোর জন্য আমরা আজকে এসেছি। আমরা আপনাদের সাথে যে মত বিনিময় করতে চাই সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের বিএনপির নাম ভাঙিয়ে কিছু কিছু মানুষ কিছু অপকর্ম করতেছে, আপনাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, জমি দখল করতেছে বা চাঁদাবাজি করতেছে, মামলার ভয় দেখাচ্ছে, যাতে এগুলো করতে না পারে। এই জন্য আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আপনাদের যারা বাড়ির প্রধান তাদের ফোন নাম্বার আমরা নিয়ে যাব এবং আমরা টাইম টু টাইম আপনাদের সাথে যোগাযোগ করব যে আমাদের এই ধরনের লোক আমাদের নাম বিএনপির নাম ভাঙিয়ে আপনাদের সাথে কোনো প্রকার অন্যায় আচরণ করতেছে কিনা। যদি করে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন বোধ আপনার বেশি হাসান রাজীব প্রধানের সঙ্গেও কথা বলতে পারেন, আমাদের কাছে নাম্বার ছিল, আমরা নাম্বার দিয়ে দিব, সরাসরি কথা বলবেন। যদি কেউ আমাদের নাম ভাঙিয়ে এরকম অপকর্ম করে, আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং ব্যারিস্টার সাহেব নিজেই দলের পক্ষ থেকে এটার ব্যবস্থা নেবেন। পাশাপাশি দেশ পরিচালনার জন্য জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, এখানে উল্লেখযোগ্য কর্মসূচির মধ্যে আছেন যে আমাদের মা, প্রত্যেকটা বাড়িতে মারা আছেন, মহিলারা আছেন, এই মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে।
তুলে দিব। পিছাও কেন পিছাও তো সমস্যা নেই।
এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আপনি যে কোনো ধরনের সহযোগিতা পাবেন। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই ফ্যামিলি কার্ডটা চালু করা হবে। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি আপনার বাচ্চাকে স্কুলে দিতে যদি কোনো সমস্যা পড়েন তাহলে এই কার্ড ব্যবহার করে আপনি সেটাতে সুবিধা পাবেন। আপনার পারিবারিক কোনো অসুবিধা থাকলে এই কার্ড ব্যবহার করে আপনি সুবিধা পাবেন, চিকিৎসার সুবিধা পাবেন, আপনার বাচ্চাদের লেখাপড়ার সুবিধা পাবেন। আবার কৃষকদের যে বিভিন্ন সময় খরা মৌসুমে বলেন বা বন্যায় বলেন ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত থেকে তারা এই কৃষি কার্ড ব্যবহার করে সেই সুবিধাটা পেতে পারে। আবার সেই কৃষি কার্ড দিয়ে তারা কৃষির যত উপকরণ আছে, সরকার যে কৃষকদের জন্য একটা কৃষক বান্ধব দেশ করতে চায়, এই কৃষকদের জন্য তারা সরকারের পক্ষ থেকে যেসব অনুদান দেওয়া যায় এই কৃষিকার্ডের মাধ্যমে আপনারা সেই অনুদানগুলো পাবেন। আবার আমাদের বর্তমান সময়ে যে রাষ্ট্র পরিচালনা করতেছেন ডক্টর ইউনূস সাহেব, উনি যে কথাগুলো এখন বলতেছেন সেই কথাগুলো এই একত্রিশ দফার মাধ্যমে আমাদের তারেক রহমান উনি দুই বছর আগেই কথাগুলো বলেছেন। একটা দেশ পরিচালনা করতে যেমন যাতে আপনারা দেখছেন যে দীর্ঘদিন একটা সরকার দেশ পরিচালনা করে আজকে দেশে একটা শূন্য কোঠায় রেখে তারা পালিয়ে গিয়েছে। সেখান থেকে যাতে ভবিষ্যতে দেশ আর এইরকম পরিস্থিতি না পড়ে সেজন্য তিনি একত্রিশ দফা কর্মসূচি করছেন। এই একত্রিশ দফার মধ্যে একটা কর্মসূচি আছেন, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী যে হয়, একটা দলে প্রধানমন্ত্রী পরপর দুইবারের উপর থাকতে পারবে না, তাহলে আর দুর্নীতি করার সুযোগ থাকে না। এবং এই এমপিদের বাইরেও তিনি একটি উচ্চকক্ষ নির্ধারণ করতে চান, যেটা হচ্ছে যে দেশের জ্ঞানীগুণী ব্যক্তি যারা আছেন, যারা বিভিন্ন বিষয়ে পারদর্শী, তাদেরকে নিয়ে একটা উচ্চকক্ষ তৈরি করবেন, যাতে একটা সরকার দুর্নীতি করতে পারে না। এই জন্য আমরা কিন্তু আপনাদের নাম্বারগুলো নিয়ে যাব এবং মাঝে মাঝে আপনাদের সাথে আমরা কথা বলবো, আমাদের ব্যারিস্টার হিসেবেও আপনাদের সাথে কথা বলবেন, আপনারা কিন্তু বিরক্ত হবেন না, ঠিক আছে? আমরা আপনাদের সাথে শেয়ার করব যে কেউ আমাদের নাম ভাঙিয়ে আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতেছে কিনা, অন্যায় আচরণ করতেছে কিনা, বা আপনাদেরকে হুমকি ধমকি দিচ্ছে কিনা। উনিও মাঝে মাঝে আপনাদেরকে ফোন করবেন, আমরাও ফোন করবো। আপনার এই জিনিসটা আমাদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোবাইল নাম্বার আর নামগুলো লিখে নাও।
এখানকার যে দায়িত্ব আছে সে লেখুক। না না, এখন গ্রুপ গুলা যার যার গ্রুপ সেদিক
মোড়ে মোড়ে ঢাড়াত না গেলে আপনি আপনার বাড়ি যান, যার যার গ্রুপ ওইভাবে যান। স্যার আপনি আমাদের মিঠু ভাই একটা দেন,
ওইভাবে চলবে।
হ্যাঁ,
মিঠু ভাই একটা দেন, মিঠু ভাই
পেজটা সমস্যা আছে নাকি?
আমার
ওটা আইডি, আইডি।
আইডি আইডি।
আমি কার সাথে যাবো? হ্যাঁ, শ্যামলের সাথে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি শ্যামল
ভাই চলেন।
সবাই এসো।
ভাই আগে যান।
আপনি যান, আপনি যান। হ্যাঁ হ্যাঁ।
সামনে সামনে সামনে।
কাগজ আমার কাগজ আমি নিজে।